আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.4-এর 8টা অঙ্ক করছিলাম। আজকে 9 নম্বর অঙ্কটা আমরা সলভ করব। অঙ্কটা আমি আগে তুলে নিয়েছি। A cube minus 7 A square B plus 7 A B square minus B cube. সমাধান, এখানে এ চলক এবং বি কে বহুপদী হিসেবে বিবেচনা করি, প্রদত্ত রাশিকে এ এর বহুপদী বিবেচনা করি। একটু খেয়াল করো, এখানে চলক দুইটা, একটা এ আর একটা বি। এখন দুইটা তো আমি চলক ধরে কাজ করতে পারবো না, এই কারণে আমি এ আলফাবেটিক অর্ডারে আগে আসে, আর এটা প্রচলিত অর্থে তোমার এ কে এই মানুষ চলক হিসেবে ধরে, বি আর এ থাকলে, এই কারণে আমি এ কে হচ্ছে আমি চলক হিসেবে ধরলাম। এখন ধরে প্রথমটুকু অংশ আমি সমাধান করবো, ধরি এফ অফ এ, ঠিক আছে, ধরি এফ অফ এ সমান সমান A cube minus 7 A square B plus 7 A B square minus B cube, ঠিক আছে। এখন আমি যেখানে যেখানে এ আছে এখন ওইখানে ওখানে একটা জিনিস যে কোনো কিছু বসাই দিয়ে এটা জিরো করতে হবে আমার, যে কোনো উপায়ে হোক এটাকে জিরো করতে হবো। জিরো করতে হলে আমরা এর জায়গায় তাহলে বসাই দেখবা কি বসাইলে জিরো হয়, চিন্তা ভাবনা করে, ঠিক আছে। আমি দেখলাম হচ্ছে এফ অফ বি বসাইলে তোমার জিরো হয়ে গেছে, তাহলে যেখানে সেখানে এ আছে সেখানে বি বয় দিব, এ কিউব মাইনাস 7, যেখানে যেখানে এ আছে সেখানে কি বয় দিব, বি বয় দিব, স্কোয়ার বি প্লাস 7, যেখানে যেখানে বি এ আছে সেখানে বি বয় দিব, B square minus B cube, মানে এই জায়গাটা খালি চেঞ্জ হইলো। এখন বি এর উপর কিউব করলে হবে বি কিউব মাইনাস 7, আর বি আর বি স্কোয়ার গুণ করলে হবে বি কিউব, তাহলে minus 7 B cube plus B আর বি কিউব, তাহলে কি হবে প্লাস 7 বি কিউব, আর এনে গেছে মাইনাস বি কিউব। এখন দেখো এই যে প্লাস আর মাইনাস কাটা, মাইনাস আর প্লাস কাটা, তাহলে বি কিউব জিরো হলো, ঠিক আছে। তাহলে প্রথমটুকু শেষ, এর জায়গায় বি বসাই দিলেই এটা জিরো হয়ে গেল। এখন পরবর্তী এখন লিখে আবার কাজটা আমরা শুরু করবো। এখন ডাকটা আবার লিখবো, মানে আগের মতোই, এটা একটু দুটো চলক দিয়ে দিছে, এই কারণে একটু কঠিন, দুই চলকের কারণে আমাদের নতুন করে আবার লিখতে হবে আর কি। এখানে একটা কথা আছে, তাহলে F of A এর একটি উৎপাদক হচ্ছে উৎপাদক বি ধরছি, তাহলে এ মাইনাস বি, উৎপাদক হবে কি এ মাইনাস বি, ঠিক আছে। এখন লিখে আমরা ডাকটা আবার লিখবো A cube minus 7 A square B plus, plus 7ab square minus b cube, ঠিক আছে। আমরা নিয়ম অনুযায়ী প্রথম ঘরটা ফাঁকা রাখবো, তারপর দ্বিতীয় ঘরে যেহেতু এর উপর কিউব আছে তাহলে তিনটা আমরা এ মাইনাস বি দিব, a minus b, a minus b, আরটা হচ্ছে এ মাইনাস বি, তিনটা দিলাম। এখন এ দিয়ে ভাগ করলে হবে এ স্কোয়ার, এ কিউবের ভাগ করলে কি হবে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব, এ স্কোয়ার আর বি গুণ করলে হবে মাইনাস এ স্কোয়ার বি, ঠিক আছে। কিন্তু আমাদের মাইনাস এ স্কোয়ার বি নাই, আছে হচ্ছে তোমার মাইনাস 7 a square b। এখন এখানে সামঞ্জস্য নিয়ে আসতে জন্য আমার কি করতে হবে, তোমার এখানে প্লাস 8 নিয়ে, সরি এখানে নিয়ে আসতে হবে তোমার মাইনাস 6, 6 a square b। এখন একটা এ স্কোয়ার বি আর ছয়টা এ স্কোয়ার বি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস 7টা এ স্কোয়ার বি হয়ে যাবো, ঠিক আছে। তাহলে এখন বলবো, এখন আবার এ দিয়ে এটাকে ভাগ করবো, এ দিয়ে যদি আমি 6 এ স্কোয়ার বি রে ভাগ করি তাহলে এখন থাকবো হচ্ছে তোমার শুধু এ, তাহলে 6 a b square থাকবো কি 6 a b square, ঠিক আছে। তাহলে থাকবো কি 6 a b square, তাহলে মাইনাস 6 a b square, 6 a b square. এখন যদি আমি 6 a b স্কোয়ারে এ দিয়ে গুণ করি তাহলে 6 থাকবো, আর এ একটা আছে একটা দুইটা এ স্কোয়ার হবো, আর বি স্কোয়ার আগে থেকে ছিল বি স্কোয়ার। আবার এটাকে যদি বি এর সাথে গুণ করি তাহলে হবো প্লাস মাইনাস মাইনাস প্লাস 6 a b cube, ঠিক আছে। কিন্তু বি কিউব কয়টা আছে, শুধু একটা আছে, মাইনাস বি কিউব আছে, ঠিক আছে। মাইনাস বি কিউব বানাতে গেলে আমার এখানে কাজ করতে হবো মাইনাস 7, মাইনাস 7, হ্যাঁ এই কোন জায়গায় 6 a b cube আছে নাই, শুধু বি কিউব আছে। তাহলে এটাকে ভ্যানিশ করার জন্য আমার নিয়ে আসতে হবে মাইনাস, এটাকে ভ্যানিশ করার জন্য আমাকে এখানে নিয়ে আসতে হবে তোমার 6 a b। তাহলে এখানে দেখো কি নিয়ে আসা যায়, একটু খেয়াল করো, চিন্তা করো তোমরা আমার সাথে সাথে, আমিও চিন্তা করি। তাহলে এখানে আমরা নিয়ে আসতে পারি হচ্ছে তোমার এ স্কোয়ার বি, তারপরে 6 a square b, 6 a square b, ঠিক আছে। ভাগ করার পরে 6 a square b, এ স্কোয়ার বি, কেন বি স্কোয়ার দিলাম এটা ভুল লিখছিলাম, ঠিক আছে? কারণ দেখো এখানে আছে এ স্কোয়ার বি একটা, আর এখানে 7টা বানানোর জন্য মাইনাস 6 এ স্কোয়ার বি আমি নিয়ে আইছি, ঠিক আছে? তাহলে এনে কি হবো? শুধু এ বি হবো, কি হবো? শুধু এ বি, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো, এটা গুণ করার পরে আমরা পাইছিলাম এ স্কোয়ার বি, তাহলে কিন্তু এ স্কোয়ার বি এখানে আসছিল না, আসছিল 7টা এ স্কোয়ার বি। তাহলে 7টা করার জন্য আমি 6 এ স্কোয়ার বি বানানোর জন্য নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে আবার এটাকে ভাগ করছি, ভাগ করার পরে থাকছে শুধু তোমার A B, 6 A B থাকছে কি শুধু 6 A B, 6 A B, 6 A B দিয়ে গুণ করছি, তাহলে হয়েছে এ স্কোয়ার বি, আবার 6 এ বি দিয়ে এটা গুণ করছি, তাহলে 6 এ বি দিয়ে এটা গুণ করার পরে হচ্ছে তোমার 6 A B square, 6 A B square, ঠিক আছে? 6 এ বি স্কোয়ার লিখে দিছি, 6 এ বি স্কোয়ার। একটু দেখো, এটা কেন হলো যে এটা কিন্তু কঠিন অঙ্ক, একটু গেলে মানে একটু সমস্যা সৃষ্টি হয়েছিল। দেখো 6 এ বি স্কোয়ার, এখন আবার এ দিয়ে এটা ভাগ করবো, ভাগ করলে হবে তোমার 6 এ বি স্কোয়ার ভাগ হচ্ছে তোমার এ, ঠিক আছে? ভাগ করলে তোমার ওই এ দিয়ে ভাগ করলে হবে 6 বি স্কোয়ার, তাহলে থাকবে কি তোমার 6 বি স্কোয়ার, আর এখানে কিন্তু 7 বি স্কোয়ার ছিল, আমার কিন্তু আরেকটা এ বি স্কোয়ার লেখা লাগবে। এখন ভাগ করবো, এখন যদি ভাগ করি আমি তাহলে দেখো কি হয়, এখন ভাগ করলে যদি আমি এ দিয়ে তাহলে তোমার কি এ এ কাটা যাবো, কিন্তু থাকবো বি স্কোয়ার, শুধু কি থাকবো প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার লিখে দিই, প্লাস বি স্কোয়ার করলে এ বি স্কোয়ার আর বি হবে তোমার কি B cube, plus minus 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 B cube, ঠিক আছে? এই অঙ্কটা আমি আমার বুঝাই দিই তোমাদের, একটু খেয়াল করো। এক লাইন ফাঁকা রেখে আমি এটা লিখছি, লেখার পর আমার প্রথম কাজটাই হচ্ছে কি জানো, তোমার এই এ কিউবের এ দিয়ে ভাগ করা, তাহলে এ স্কোয়ার নামে, তাহলে এ স্কোয়ার আমি লিখে দিছি, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, এ স্কোয়ার আর বি গুণ করলে এ স্কোয়ার বি, তারপরে এ স্কোয়ার বি লিখছি, কিন্তু এ স্কোয়ার বি তো এনে কোনো জায়গায় নাই, এখানে এ স্কোয়ার বি নাই, কিন্তু 7 এ স্কোয়ার বি আছে, তাহলে আমি একটা লিখে বলছি আর 6টা বাকি, এখানে মাইনাস 6 দিয়া 6 এ স্কোয়ার বি আমি লিখছি, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 7টা হবে। এখন আবার এ দিয়া আবার এটারে ভাগ করছি, ভাগ করলে 6 এ বি, 6 এ বি হয়েছে, 6 এ বি এটা গুণ করলে হবে তোমার 6 A square B, 6 A B এটা গুণ করলে হবে কি 6 এ বি স্কোয়ার, কিন্তু 6 এ বি স্কোয়ার তো কোনো জায়গায় নাই, এখানে আছে কি 7 এ বি স্কোয়ার, এখানে একটা কম পড়ে গেল, এখানে একটা আবার প্লাস দিয়ে দিয়েছি, 7 এ দিয়ে দিয়েছি। এখন আবার এই এ দিয়ে এটা ভাগ করছি, এটা ভাগ করলে এ কাটা গেছে, শুধু থাকছে বি স্কোয়ার, ওই বি স্কোয়ার ভাগ করলে লিখে দিয়েছি, কারণ এ বি স্কোয়ার আর এন বি কিউব হয়ে গেছে, ঠিক আছে? এখন সবার পিছনে যা আছে এটা আমরা কমন নেব, সবার পিছনে যা আছে এটা আমি কী করবো কমন নেব, তাহলে এ মাইনাস বি কমন নিলে থাকবে এখানে এ স্কোয়ার, এখানে থাকবে মাইনাস 6 এ বি, আর এখানে থাকবে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এটাই হচ্ছে আনসার। এই অঙ্কটুকু এতটুকুই তোমরা দেখে নাও, এই যে অঙ্কটুকু এতটুকু।
এতটুক, আর পরবর্তী এতটুকু তুমি স্ক্রিনশট নিতে পারো। এই দেখো, এখন আমরা 10 নম্বর অঙ্কটা করবো সলভ। 10 নম্বর অঙ্কটাও খুবই সহজই, মানে একই রকম, একটা যতগুলো অঙ্ক আছে সবগুলো একই রকম অঙ্ক। 10 নম্বর একটা তুলে নিই। 10 নম্বর হচ্ছে x cube minus x minus 24, ঠিক আছে। তাহলে আমরা সমাধান লিখে কাজ শুরু করি। সমাধান প্রথমে ধরি, এখানে চলক একটাই, এখানে ধরবো হচ্ছে f of x, f of x সমান সমান x cube minus x minus 24। তাহলে কত বসাইলে এটা 0 হয় তা বসাইতে হবো। তাহলে চিন্তা করে তোমরা বসাও, এফ অফ এফ এর জায়গায় কত বসাই যায়, এফ অফ 3 বসাইলেই এটা 0 হয়ে যাবে। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি 3 বসবে। A cube minus 3 minus 24, 3 উপরে কিউব করলে হবে তোমার হচ্ছে 27, 27 মাইনাস 3 মাইনাস 24। তাহলে 27 থেকে 3 গেলে থাকবে 24, আর এনে মাইনাস 24, 2 24 মিললে কি হয়ে যাবো ওরা 24 24 কাটা যাবো, শুধু থাকবো 0। তাহলে 0 পাই গেলাম। এখন আমরা লিখতে পারি এফ অফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে তোমার এক্স মাইনাস 3, কারণ এক্স সমান সমান 3 ধরছিলাম, ওটা এই পাশে এসে কি হয়ে গেল গা x minus 3 equal to 0 হয়ে গেল, বুঝছো? এটা সবাই জানো তোমরা, খেয়াল করে দেখো, অনেকক্ষণ ধরে করতেছি, এটা তোমার জানার কথা সবাই। এখন লিখে আমরা আবার ডাকটা লিখবো x cube minus x minus 24, ঠিক আছে। লেখার পরে আমরা একটা লাইন ফাঁকা রাখবো, নিয়ম অনুসারে কী করবো, একটা লাইন ফাঁকা রাখবো। এখন এক্স মাইনাস 3 তিনবার লিখতে হবে, কারণ এক্স এর উপর কিউব আছে। তাহলে x minus 3 x minus 3 x minus 3, ঠিক আছে। এখন এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে হবে এক্স স্কোয়ার, সেটা তুমি লিখে নিবা। এক্স আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, এক্স আর 3 গুণ করলে হবে মাইনাস 3 এক্স স্কোয়ার, কিন্তু এখানে মাইনাস 3 এক্স স্কোয়ার নাই, মানে 3 এক্স স্কোয়ার নাই, তাহলে আমি প্লাস 3 এক্স স্কোয়ার লিখে দিব, ঠিক আছে। এক্স আর এক্স এখানে লিখে দিলাম, তাহলে কি তোমার 3 এক্স হবে। তাহলে ওই ভাগফলটা এখানে লিখে দিবা 3 এক্স, ঠিক আছে। আর ভাগফল লেখার পরে ভাগফল দিয়ে গুণ করবা, গুণ করার পরে উপর লাইন লিখবা 3 এক্স আর এক্স গুণ করলে হবে 3 এক্স স্কোয়ার, 3 এক্স আর 3 গুণ করলে হবে মাইনাস 6 এক্স, মাইনাস 6 এক্স, ঠিক আছে, সরি মাইনাস 9 এক্স, 3 তিরিকে 9, মাইনাস 9 এক্স, তাহলে মাইনাস 9 এক্স, কিন্তু এখানে তোমার শুধু এক্স আছে, ঠিক আছে, এখানে শুধু 9 এক্স আছে, শুধু এক্স আছে, তো মাইনাস 9 এক্স। তাহলে এটা আমার কি করতে হবে, এক্সকে মাইনাস 9 এক্স বানাতে গেলে আমার কি করা উচিত দেখো তো, এখানে আমার কি করতে হবে জানো, কত থেকে বিয়োগ করলে -9x সেই হিসেবে আমার চিন্তা করতে হবে। তাহলে আমি লিখতে পারি এখানে +8x। যদি +8x লিখি, প্লাসে মাইনাসে মাইনাস, 9x থেকে একটা এক্স যাবে, শুধু একটা এক্স থাকবো, তাহলে সে বনে গেল না, ঠিক আছে। তারপরে এখন আবার এই এক্সকে আমি আবার এটা দিয়ে ভাগ করবো, 8xকে এক্স দিয়ে ভাগ করবো, তাহলে থাকবো কি শুধু ভাগফলটা এক্স, আবার এক্স দিয়ে গুণ করা লাগবো, সরি ভাগফলটা থাকবো কি শুধু 8, 8xকে এক্স দ্বারা ভাগ করলে ভাগফলটা থাকবো শুধু কি 8। তাহলে 8 আর এক্স গুণ করলে 8x, আর 8 আর -3 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি হতো -24, ঠিক আছে। তাহলে এটা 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 সেম জিনিস, তাহলে এটা কমন নিব, এক্স মাইনাস 3 কমন নিলে থাকছে হচ্ছে তোমার এখানে এক্স স্কোয়ার, আর এখানে থাকছে কি +3x, আর এখানে শুধু কি +8, ঠিক আছে। এই যে এটা অঙ্ক এই পর্যন্তই, পরবর্তী আরেকটা অঙ্ক নিয়ে আমরা আরেকদিন হাজির হবো। আজকের ক্লাস এই পর্যন্তই, দুইটা প্রতিনিয়ত ক্লাস আসছে, তোমরা দেখে দেখে অঙ্কগুলো সলভ করতে পারো। এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এই যে এই পর্যন্ত, ঠিক আছে। আল্লাহ হাফেজ।